নমস্কার, আমি অর্পিতা। সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সেদিন ছিল আমাদের শিকাগোতে পহেলা বৈশাখের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা মূলত বাঙালি এবং ইন্ডিয়ান বাঙালি যারা আছে তারা সকলে মিলে অনুষ্ঠানটা আয়োজন করে থাকে। যেহেতু এদেশে শনি রবি ছাড়া অন্য দিনগুলো বন্ধ থাকে না, সে কারণে সকল অনুষ্ঠানই শনি রবিবারে করা হয়, আগে বা পিছু করে। যদিও 14ই এপ্রিল ছিল পহেলা বৈশাখ, কিন্তু এখানে এই অনুষ্ঠানটা আমরা উদযাপন করি 10ই মে। অনুষ্ঠানটার জন্য একটা সুন্দর বড় হল ভাড়া করা হয়েছিল, যেটা বিকেল 4টা থেকে রাত 12টা পর্যন্ত ভাড়া নেওয়া হয়। এই অনুষ্ঠানে যেতে হলে বা পার্টিসিপেট করতে হলে সকলকে টিকিট নিতে হয়। এই তো আমরা টিকিট নিয়ে নিয়েছি। আর সেদিন অনেক মানুষ ছিল, সেখানে না গেলে আমি জানতে পারতাম না এখানে এত বাঙালি আছে আর এত সুন্দর করে কালচারাল প্রোগ্রামগুলো হয়, আমাদের বাঙালিদের অনুষ্ঠানগুলো হয়। অনুষ্ঠানের প্রথমেই একটা জাতীয় সঙ্গীত গাওয়া হয়, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। এরপরে হচ্ছে আমেরিকান জাতীয় সঙ্গীত যেটা, সেটা গাওয়া হয়। এখানে প্রথমেই গ্রুপ ডান্স হয়, ওই গ্রুপ ডান্সের পরে আবার গান হয়। সবগুলো গান বা সবগুলো নাচই ছিল আমাদের বাঙালিদের বাংলা ভাষায়। আর প্রতিটা নাচ এত সুন্দর ছিল। অনুষ্ঠানটা দেখতে দেখতে মনে হচ্ছিল আমি বাংলাদেশেই চলে এসেছি। সাথে ওইখানে খাবারও ব্যবস্থা ছিল, কিন্তু খাবারগুলো সব আপনাকে কিনে খেতে হবে, টিকিটের সাথে ওইটা অ্যাড করা ছিল না। তো আমি আর আমার বোন চটপটি খেয়েছিলাম। এই আন্টিটার গান অনেক সুন্দর ছিল, গানগুলো দিতে পারছি না কপিরাইটের ভয়ে। আর এই পুরো যে গ্রুপ গানটা হয় এটা খুবই ভালো ছিল। আর প্রতি মানুষই সেখানে এসেছিল একদম বাঙালি পোশাক আশাক পরে। আমরা বাঙালি কোনো অনুষ্ঠানে বা কোনো মেলায় যেরকম বাঙালি শাড়ি পরে যাই, পাঞ্জাবি পরে ছেলেরা, এখানেও সেম একই পরেছিল। বেশিরভাগ মেয়েরা বা মহিলারাই জামদানি শাড়ি পরেছিল, যেটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য। এরপরে এই নাচটা, এটা ছিল একদম লাস্ট একটা নাচ। আর এই নাচটা এত চমৎকার ছিল, আমি জাস্ট মুগ্ধ হয়ে দেখছিলাম। এই নাচটা আমি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কভার করেছি। আমার সবচাইতে বেশি ভালো লেগেছিল যখন এই ময়ূরটা এসেছিল, বাচ্চাকে ময়ূর সাজানো হয়েছিল। এইখানে গ্রুপ ব্র্যান্ড যেটা ছিল ওরা নিজেরা গান গাইলো। তো এখানে গান নাচ শেষ ছিল।
পরে র্যাম্প ওয়ার্ক ছিল, ফ্যাশন শো যেটা, বাট ওইটা আমরা দেখিনি, রাত হয়ে গিয়েছিল। আমাদের বাসা থেকে এটা অনেকটা দূরে, তো সেই জন্য আমরা চলে যাচ্ছিলাম। এখানে আজকে আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।